ভাই ভাই বললে কি দেখছে? বাবাই বললে কি হচ্ছে?
তুই কি ভিডিও করছিস?
সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে আরে তেরা গজরা।
মুখটা হেভি লাগছে কিন্তু তোমার। শুভম একটা expression.
Good morning. এখন এখানে সকাল সাড়ে ছটা বাজে, যেটা আমাদের ইন্ডিয়ার টাইমে তোমার আটটা সাড়ে দশ পনেরো। তো এখানের অন্ধকার দেখো, এখনো পুরো রাত হয়ে আছে, আর এখানে সকাল সাড়ে ছটা মানেও অন্ধকার।
গুড মর্নিং, আজকে ডে থ্রি। আজকে আমরা চলে যাচ্ছি এখন ব্রেকফাস্টে। সো আজকে সব কিছু ব্রেকফাস্ট ভালো করে দেখাতে পারবো না, কারণ we are too late.
নমস্কার, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার কথা শুনে বুঝতেই পেরে গেছো আজকে ডে থ্রি, আর সকাল সকাল একদম ব্রেকফাস্ট করে রেডি হয়ে বাসে উঠে পড়েছি। আর এখানে তখন আমাদের গ্রুপের সবাই আছে। আমরা বাসে উঠে যাওয়ার পর আমাদের ট্যুর গাইড একবার করে কাউন্ট করে নেন আমরা কতজন আছি। ইভেন আমরা যতবার নিচে নামি ঠিক ততবারই উনি কাউন্ট করেন। তো সামনে একটা বিশাল জ্যামে আমরা আটকে পড়েছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে GABALA. GABALA যাওয়ার জন্য আমাদের baku থেকে পাঁচটা সিটি ক্রস করে তারপর যেতে হবে, যার জন্য আমাদের টাইম লাগবে four and half hour.
Uh, limestone, you can see they're colored, all of them the original color, and uh, they don't need any painting. That's uh, and also they're really hard, and that's why they can live uh, the like the centuries.
এই এই region
Yeah, it's the most uh, expensive street in the Baku. Also,
তো অন্যান্য দিনের মতো আজকেও আমাদের গাইড আমাদেরকে baku সিটি নিয়ে বিভিন্ন ইনফরমেশান দিচ্ছিলেন। যেমন একটু আগেই উনি বললেন এই স্ট্রিটটা ছিল সবথেকে এক্সপেন্সিভ, তেমনই বিভিন্ন মলের কথা বলছিলেন। সাথে এই হোটেলটা নাকি baku র মধ্যে মোস্ট Expensive hotel, যেটা কিনা চুনা পাথর দিয়ে তৈরি, যেটাতে
four season hotel.
just from your right side, covered with the limestone again.
আলাদা করে কোনো কালার করা হয়নি।
From your
সব চুনা পাথরে তৈরি, এটা চুনা পাথরের original colour.
carpet museum, ape-shaped star and middle of sapphire. It's a Danish mall. It's a mall. We already dropped you next to Small area. It's a tennis mall.
তো এইভাবেই উনি আমাদের আরও বিভিন্ন ইনফরমেশান দিতেই থাকছিলেন। আমরা এখন baku সিটি ছাড়িয়ে আরও অন্য একটা সিটির দিকে এগিয়ে চলেছি, যেহেতু আমাদের ডেস্টিনেশন GABALA. একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে পুরো মালভূমির মতো হয়ে আছে, আর এতটা সুন্দর দেখতে লাগছিল, ক্যামেরায় এতটাও বোঝা যাচ্ছিল না। খুব এনজয় করছিলাম আমরা প্রথম দিকের এই জার্নিটা। আগের দিনই আমাদের ট্যুর গাইড আমাদেরকে বলেছিলেন যে এখানকার ইকোনমির ফার্স্ট হচ্ছে অয়েল অ্যান্ড গ্যাস ইন্ডাস্ট্রি এবং তারপর হচ্ছে এগ্রিকালচার। তাই এত এত জমি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এগুলোতে সবই কিন্তু চাষাবাদ হয়, যদিও এখন হয়ে নেই, কিন্তু হয় সবই। কথা বলতে বলতে আমরা প্রায় দু ঘন্টা কাটিয়ে ফেলেছি। এখন আমরা একটা কফি শপ দেখে সেখানে নেমে পড়লাম এবং যে যার মতো করে কফি খাবো, এবং সাথে সাথে এখানে বিভিন্ন রকমের ফল পাওয়া যাচ্ছিল, যে ফলগুলো আমি আগে তো কখনো দেখিনি, সেই ফলও এখান থেকে অনেকেই পারচেস করেছে। শুধু ফল না, আমাদের ওদিকে যেমন আমসত্ত্ব পাওয়া যায় সেরকমই এখানে কিউই সত্ত্ব, আরও বিভিন্ন সত্ত্ব পাওয়া যাচ্ছিলো, সেগুলোও অনেকেই কিনেছে। বাস থেকে যখন নামলাম এতটা ঠান্ডা ছিল যে আমার নাকটা পুরো লাল হয়ে গিয়েছিল, আর সেটাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
ক্যামেরা ঘুরে গেছে। আমি একজন খুব দামি সাবস্ক্রাইবারের মধ্যে একজন। আমিও বৌদির চ্যানেলে আমার না ভিডিও দেখি, তোমার ভিডিও দেখি, সাবস্ক্রাইবও করেছি।
ভিডিও দেখে না,
তুমি খুব কষ্ট করে ভিডিও বানাও, আরো এগিয়ে যাও,
আমি রিসেন্টলি সাবস্ক্রাইবার হয়েছি,
হ্যাঁ ভিডিও
খুব ভালো
খুব ভালো ভালো
দেখতে হবে,
করছো,
ভিডিও।
ভিডিও এখন দেখেইনি বলে দিল ভালো ভালো ভাবে।
দারুণ। না না, আমি ভিডিও দেখেছি, তোমার জগদ্ধাত্রী পুজোর একটা ভিডিও ছিল, ওটা দেখেছি। তুমি দশম অবতার দেখতে গেছিলে মুভির, ওটা দেখেছি।
একটা ফুড ব্লগ ছিল।
দেখেছো, সব কটা ইনফরমেশন আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা ঠিক
তার মানে তো আমি সাবস্ক্রাইব করেছি, বলো? এবার তো বিশ্বাস করবে।
আর সাবস্ক্রাইব। ভাই ভাই বললে কি বেচছে, ভাই বললে কি হচ্ছে?
হাই, হুম, তুই কি ভিডিও করছিস?
এ কফিটার রিভিউ দাও।
খুবই গরম।
না খাই বলো তবে তো কিনবো।
দাঁড়া।
আচ্ছা নাও, টাইম দিলাম তোমায়। ভালো ভালো আর বলো।
হ্যাঁ, ভালো, খুবই ভালো, উন্নত মানের।
আচ্ছা
ওয়ান মান্থের কফি, ওয়ান মান্থের কফি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এখানে আমরা সবাই মিলে কফি খেলাম, টুকটাক শপিং করে আবার বাসে উঠে গেলাম গাবালার জন্য। কিন্তু আমাদের এই বোরডমটাকে কাটানোর জন্য কিছু তো একটা করতে হবে, আর সেই ইনোভেটিভ আইডিয়াটাই এলো শ্যামদার মাথায়। শ্যামদাই ভাবলো এইরকম একটা কিছু করা যাক, তাহলে সবার ভালোও লাগবে আর আমরা অনেকটা চলে যেতে পারবো।
Okay, please pay attention. লম্বাই লম্বাই নে, লম্বাই নে।
নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা হারিয়ে যাওয়া। ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে থেমে। নীলাম্বরের আঁচল খানি ঘিরে দীপশিখাটি বাঁচিয়ে একা চলছে ধীরে ধীরে। নিত্য যদি আলো যদি হঠাৎ যেত থামি, আকাশ ভরে উঠত কেঁদে, হারিয়ে গেছি আমি। নমস্কার।
ও
আমাদেরকে কবিতা শোনালো জয়, এরপর গান শোনাতে আসছে সৌরভ দা।
कहाँ उड़ चली मेरे अरमानों के पंखे लगा के, कहाँ उड़ चली।
আরে এটা পজে দিলাম, মিউজিক বাজছে এখন।
आजा मेरी सांसों में महक रहा रे तेरा गजरा।
রাস্তার দুপাশে দেখো পুরো রয়েছে ম্যাপেল ট্রি, আর একটু ভিতর দিকে যে গাছগুলো দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু সব বেদানার গাছ। এখানে প্রচুর বেদানার বাগান রয়েছে।
सी आशा मस्ती भर मन की भोली सी आशा, चांद तारों को छूने की आशा, आसमानों में उड़ने की आशा, दिल है छोटा सा छोटी सी आशा।
শুধু বড়রা কিন্তু নয়, ছোটরাও এখানে পার্টিসিপেট করেছিল। এক্ষুনি অরিজিৎদার মেয়ে গান শোনালো, এরপর দীপজিৎদার মেয়ে কি করে সেটা দেখো।
How I wonder what you are up above the world so high, like a diamond in the sky.
I very good, very good, very good.
Gabala পৌঁছেই আমরা প্রথমেই লাঞ্চটা করে নিয়েছিলাম, তারপর আমরা এখান থেকে চলে যাব আরও অনেক উঁচুতে। প্রথমে পায়ে হেঁটে যাব এবং তারপর কিসে করে যাই সেগুলো দেখতে থাকো। চারিদিকটা এতটাই ফগি হয়েছিল যে দূরের জিনিস ঠিকমতো করে নিজেরাই বুঝতে পারছিলাম না, ক্যামেরায় কি বোঝাবো। আর পাশে এই ফলগুলোকে দেখে ভাবছিলাম ডালিম মানে বেদানা কিনা।
বেদানার বীজগুলো ভেতর থেকে বেরিয়ে পড়েছে। হুম, এই যে বীজগুলো বেরিয়ে পড়েছে।
অনেকগুলো সিঁড়ি ওঠার পর এই জায়গাটাতে এলাম। এই জায়গাগুলো মেনলি বরফে ঢাকা থাকে, আর বরফের মধ্যে দিয়ে যাওয়ার জন্যই গাড়িগুলো ছিল, যেগুলোতে এক একজনের ফর্টি মানাত করে লাগতো। আমরা এতটাই আনলাকি যে বরফ তো দেখতে পেলামই না, সাথে একটু রোদও পেলাম না, বৃষ্টি পড়ছিল টিপটাপ করে, সাথে ছিল এরকম বীভৎস ঠান্ডা হাওয়া, আর ছিল চারিদিকটা এরকম ফগি ফগি, যার জন্য আমাদের মনটা খুবই খারাপ হয়েছে। আমরা সাড়ে চার ঘন্টা জার্নি করে এখানে এসেছি, আবার সাড়ে চার ঘন্টা আমাদেরকে জার্নি করে ব্যাক করতে হবে, কিন্তু এতটা ডিসঅ্যাপয়েন্টেড হব আমরা ভাবতে পারিনি। আমরা এখন আরও ওপরে যাব, তার জন্য আমাদের রোপওয়েতে উঠতে হবে, আর সেই টিকিটগুলোই কালেক্ট করছে আমাদের ট্যুর গাইড।
আর এইদিকে পাশে কিছু দোকান ছিল, সেই দিকটাতে আমি যখন যেতে গেলাম দেখলাম বৃষ্টি পড়ছে আর বৃষ্টিগুলো জমে জমে পুরো বরফ হয়ে যাচ্ছে। বাট এইটুকু বরফের জন্য আমরা আসিনি, আমরা অনেক বরফ দেখতে চেয়েছিলাম।
হ্যাঁ।
এরপর আমরা সবাই মিলে একে একে ওই ভিতরটায় যাচ্ছিলাম আর আমাদের রোপওয়েটা আসার জন্য অপেক্ষা করছিলাম। এই রোপওয়ের সিস্টেমটা ছিল একদমই অন্যরকম, এটা কিন্তু দাঁড়াবে না, ওই যে এসেছে ওখান থেকে দরজাটা ওপেন হবে আর এরকম চলতে চলতেই আমাদেরকে এর মধ্যে উঠে যেতে হবে। আর একটা রোপওয়েতে একসঙ্গে ছজনের বেশি ওঠা যাবে না, তাই আমরা ছজন এখানে চলে এসেছিলাম। আর আমরা ছিলাম বাসের মধ্যে সবথেকে প্রথম যারা এই রোপওয়েতে উঠেছিলাম। প্রথমে আমরা এই রোপওয়েটা করে একটু ওপরে গেলাম, তারপর সেখান থেকে আরও একটা আলাদা রোপওয়ে করে আরও ওপরে গেলাম।
পঞ্চ ঘুরে দেখাবে, হাতটা দেখাও একটু, কাঁপো। উঠে যা, উঠে যা জয়, তাড়াতাড়ি, ওর দাঁড়াবে না। মুখ মুখ বিকৃত করো, যে যার মুখ বিকৃত করো। মুখটা হেভি লাগছে কিন্তু তোমার, এক্সিলেন্ট। রূপম একটা এক্সপ্রেশন দে, রূপম একটা এক্সপ্রেশন দে। জয় জয়ী।
আরে এয়ারটেল রয়েছে পড়ে না মাঝে মধ্যে।
বাবা হবে না, এই জল পড়ছে মাথার উপর দিয়ে।
ফুটো হয়ে গেছে।
সত্যি সত্যি বলো মা কালী।
রোপওয়েতে আমার প্রচণ্ড ভয় লাগে, সেটা সিকিমের ভিডিওতেও তোমরা দেখেছো, আবার এখানেও দেখতে পেলে।
ও দা দাদা।
এখানে আমরা প্রত্যেকটা মেয়ে প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম। আমরা রোপওয়ে থেকে নেমেছি আর সাথে সাথে এরকম একটা ভিউ, মানে নিচে বৃষ্টি পড়ছিল আর ওপরে রোদ। লিটারালি আমরা এটা আশাই করিনি আমরা এতটা সুন্দর ভিউটা ওপরে এসে পাবো। সামনেই দেখতে পাচ্ছি দূরের পাহাড়গুলোতে বরফ হয়ে রয়েছে, আর আরও যত দূরে চোখ যাচ্ছে দেখছি পুরো পাহাড়গুলো বরফে ঢাকা। আমাদের একটা জিনিস ভেবে আরও ভালো লাগছিল যে আমরা এই ভিউটাকে চাক্ষুষ করতে পেরেছি। আমাদের বাসের বাকি আর কেউই এই ভিউটা কিন্তু পায়নি। আমরা যেহেতু একদম প্রথমে এসেছিলাম তাই এই ভিউটা আমরাই ছজনই পেয়েছি। এতটা সুন্দর ভিউ, সাথে এরকম ঠান্ডা আর ঠান্ডা হাওয়া, সেই বিখ্যাত গানটার কথা মনে পড়ে গেল, ইয়ে হাম আ গয়ে হ্যাঁ কাহা। এখানে ওপরে আরও অন্যান্য অনেক রাইড ছিল, কিন্তু এরকম ওয়েদারের কারণে এই রাইডগুলো সবই বন্ধ ছিল। আমরা এখানে এসে যে রোদটাকে পেয়েছিলাম, যে ভিউটা পেয়েছিলাম, সেটা কিছুক্ষণের মধ্যেই ভ্যানিশ হয়ে গেল। আবার চারিদিকটা ফগি ফগি হয়ে গেল, পুরো মেঘে ঢাকা পড়ে গেল, ইভেন আবার বৃষ্টি শুরু হয়ে গেল। তাই আমরা এখানে আর বেশিক্ষণ থাকতে পারলাম না। ওখান থেকে নেমে আমরা ডিরেক্ট বাসে উঠে পড়লাম হোটেলে ফেরার উদ্দেশ্যে, যেহেতু আমাদেরকে আরও পাঁচ ঘন্টা ধরে ফিরতে হবে, তাই আমরা ওখান থেকে হোটেলের জন্য বেরিয়ে পড়েছিলাম। আর হোটেলে যখন চলে এলাম আর এসে দেখলাম হোটেলের লবিটা এতটা ফাঁকা ফাঁকা, আর হোটেলের লবির কোনো ভিডিওস তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম এই ভিডিওসটা একটু তোমাদের সাথে শেয়ার করি, তোমরা বুঝতে পারবে ঠিক হোটেলটা কত বড়। যতটা দেখালাম তাতে আশা করি বুঝতেই পারলে হোটেলটা কতটা সুন্দর আর কতটা ডেকোরেট করা এবং সাথে সাথে ঠিক কতটা বড়। লবি থেকে লিফটে করে ডিরেক্ট আমি আমার রুমে যাওয়ার জন্য চলে এসেছি। এবার আমি রুমে চলে যাব এবং ফ্রেশ আপ হয়ে শুয়ে পড়ব। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো। আজকের মতো সবাইকে টাটা।